পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক, আমরা তখন প্রেমে পড়ব। মনে থাকবে? বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে, শীতল পাটি বিছিয়ে দেব, সন্ধে হলেই বসব দুজন, একটা দুটো খসবে তারা। হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে, ক্লান্ত কবির গান গাইবে। তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো চেয়ে। মনে থাকবে? এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব। এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন, এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন। মনে থাকবে? আমি হব উড়নচণ্ডী এবং খানিক উস্কো খুস্কো। এই জন্মের পারিপাট্য সবার আগে গুছিয়ে দেব। তুমি কাঁদলে গভীর সুখে এক নিমিষে সবটুকু জল শুষে নেব। মনে থাকবে? পরের জন্মে কবি হব, তোমায় নিয়ে হাজার খানেক গান বাঁধব। তোমার অমন ওষ্ঠ নিয়ে, নাকচাবি আর নূপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো। মনে থাকবে? আর যা কিছু হই বা না হই, পরের জন্মে তিতাস হব, দোল মঞ্চের আবির হব, শিউলি তলার দব্য হব, শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব। এসব কিছু হই বা না হই, তোমার প্রথম পুরুষ হব। মনে থাকবে? পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ছোড়া, গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন, সারা শরীর ভরে তোমার হীরকচূর্ণ ভালোবাসা। তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল। আমার অনেক কথা ছিল, এ জন্মে তা যায় না বলা। বুকে অনেক শব্দ ছিল, সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না।
এজন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে, পরের জন্মে মানুষ হব, তোমার ভালোবাসা পেলে মানুষ হবই, মিলিয়ে নিও। পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে, ভীষণ ভীষণ লজ্জা করছে। পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে। লেখা আরণ্যক বসু। অসাধারণ কবিতা। কবিতার মনের আবেগ মিশিয়ে কবিতা লেখেন, আর আমরা সেটা আমাদের উপলব্ধিতে, অনুভবে, হৃদয়ে ধারণ করি। কবি প্রিয়তমাকে নিয়ে কি সুন্দর এই কবিতাটি রচনা করেছেন, কি অসম্ভব সুন্দর, কি অসাধারণ ভালো লাগা। আমিও আমার ভালো লাগার একটুখানি প্রকাশ করছি। যে অপূর্ণ প্রেম তুমি আমি এই পৃথিবীতেই রেখে গেলাম, পরের জন্ম বলে যদি কোনো কথা কিছু থেকে থাকে তাহলে মনে থাকবে, থাকবেই থাকবে, কোনো ভুল হবে না। আমরা আবার নতুন করে প্রেমে পড়ব। কেন জানি না, যতবার পড়ি যতবার শুনি কবিতাটা নতুন লাগে। আবারও আসবো পঞ্চকথায় অন্য কথা নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর পঞ্চকথার সাথে থাকুন। পঞ্চকথাও সবার সাথে আছে, থাকবে। পঞ্চকথা চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিন, তাহলেই পৌঁছে যাবে আপনাদের কাছে পঞ্চকথার সবকটি ভিডিও, আর আপনারাও হয়ে যাবেন পঞ্চকথা পরিবারেরই একজন সদস্য। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা ও অবিরাম ভালোবাসা।